পারভেজ ভাই, এই দেখেন ভাই, ওয়াটারপ্রুফ ফোন ভাই, দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ভাই, দেখেন এই দেখছেন, জি পানিতে চুবাই দিছি।
হ্যাঁ ভাই, ও পানিতে চুবাই দিলেন
অনেকে তো বিশ্বাস করে না যে বলে ওয়াটারপ্রুফ ওয়াটারপ্রুফ, আসলে ওয়াটারপ্রুফ কিনা দেখেন। আর ওয়াটারপ্রুফ একটা ফোন আমাদের Wintel Mobile শোরুম থেকে কিনতে পাচ্ছেন সহজ কিস্তিতে ভাই।
ভাই, ওয়াটারপ্রুফ ফোন এখন কিস্তিতে দিচ্ছেন।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ ফোনও এখন আমরা সহজ কিস্তিতে দিচ্ছি। আপনি সাপ্তাহিক, মাসিক যে কোনো কিস্তি সুবিধা নিতে পারবেন। ওয়াটারপ্রুফ ফোন দেখেন ভাই, একদম লাইভ
ওয়াটারপ্রুফ ফোন এখন কিস্তিতে পেয়ে যাবেন, সাপ্তাহিক মাসিক দুই সুবিধাতেই।
কিস্তি দিচ্ছে।
বা কিস্তিতে নিলেও কি গিফট দিবেন?
হ্যাঁ ভাই, কিস্তিতে নিলেও আমরা এখন গিফট দিচ্ছি। কি গিফট লাগবে? একটা ফোন ইউজ করতে ম্যান্ডেটরি যে গিফটগুলো লাগে, glass, cover, headphone, finger sleeve. আর ওয়াটারপ্রুফ একটা ফোনের সাথে শুধু ম্যান্ডেটরি গিফটগুলো দিতে হবে না কিন্তু ভাইয়া। আপনি কিস্তিতে ফোন নেবেন ভাই, পানিতে চুবাই রাখবেন, তখন আপনি বসে থাকছেন ভাই, কি করবেন ভাই? পাশাপাশি একটা জেবিএলের স্পিকার নিয়ে নেবেন ভাই। জি, গান শুনবেন আর ফোন পানিতে চুবাইবেন ভাই, ভিডিও করবেন, যা ইচ্ছা করবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা যারা এটা এর মডেলটা কত?
জি ভাই, এটা হলো Realme C seventy five X, মাত্র আঠারো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি আঠাশ জিবি ফোনটা আপনি মাত্র থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কিস্তি সুবিধা নিতে পারছেন আমাদের Wintel Mobile শোরুম।